সঙ্গে লীন হওয়া। সঙ্গে লীন মানে কি? এই দ্বীনি মার্কাজ, দ্বীনি প্রতিষ্ঠান, দ্বীনি হালাকা, আলেম ওলামাদের সোহবতে থাকা, মাদ্রাসার সোহবতে থাকা, সৎ মানুষদের সাথে থাকা। তো এই জন্য আপনারা যারা এই এলাকায় আছেন, বিশেষ করে আমি মনে করি আল্লাহর রহমত, যে সমস্ত বুজুর্গানে দ্বীন, যে সমস্ত সত্যিকারের আলোকিত সৎপন্থী লোকজন যারা এই দ্বীনি মার্কাজ দিয়েছে, যারা এই মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য যারা কষ্ট স্বীকার করেছে, তাদের ত্যাগের বিনিময়ে এই যে একটা বাগান তৈরি হয়েছে দ্বীনি মার্কাজ, এটার সাথে যে আপনারা যুক্ত হন ভালোভাবে, আপনারা এটা দেখভাল করেন, স্টুডেন্ট কালেকশন করেন, স্টুডেন্টদেরকে সাপোর্ট দেন, শেল্টার দেন এবং সবসময় নজরে নজরে রেখে এটাকে লালন পালন করে এটাকে সমৃদ্ধ করেন। আর আমি টিচারদের উদ্দেশ্যে যেটা বলবো সেটা হলো, এটা আমাদের আবাদতের অংশ। আমরা এটাকে, আমি পার্সোনালি আমার মাদ্রাসা বোর্ডে যাওয়ার পরে আমি এটাকে চাকরি মনে করি না, আমি এটাকে আবাদত হিসেবে গ্রহণ করি। এবং আমাদের যে টিএমইডি সচিব, এডিশনাল সেক্রেটারি, সচিব স্যার এবং যারা আছে সবাই আমরা সতেরো আঠারো ঘন্টা করে কিন্তু কাজ করি। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার ইতিহাসে কখনো সরকারি টাকায় মাদ্রাসা শিক্ষার ভবিষ্যৎ নিয়ে কোনো সেমিনার হয়নি, এই প্রথমবার এবার হয়েছে। মাদ্রাসা কারিকুলাম নিয়ে কোনোদিন সেমিনার হয়নি, এবার হয়েছে। মাদ্রাসা ব্যবস্থাপনা নিয়ে কোনোদিন কোনো আয়োজন হয়নি, এবার হয়েছে। এবং আমরা অনেক কাজ করেছি মাদ্রাসা নিয়ে, যেমন এই যে বিসিএস এর ফর্মে মাদ্রাসা শিক্ষার ফাজিল ডিগ্রি, কামিল ডিগ্রি লেখা থাকে না। ফাজিল আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চালু হয়েছে কোরআন হাদিস দেওয়া, এখানে বিটিএস অনার্স এমটিআই আছে। এই ডিগ্রি, এই সার্টিফিকেটের নাম পিএসসির ফর্মে নাই, এগুলো এখন সংযুক্ত হচ্ছে। শুধু ফাজিল কামিল দিয়ে বিসিএস হয়েছে, পঁয়ত্রিশতম আছে, ছত্রিশতম আছে, এইবারে আরো অনেক যুক্ত হবে,
একচল্লিশতম বিসিএস পুলিশ ক্যাডারের কথা বলছি।
একচল্লিশতম পুলিশ ক্যাডার হয়েছে। সুতরাং আমাদের ছেলে মেয়েদেরকে যদি আমরা ট্রেন্ড আপ করতে পারি তাহলে দুইটা লাভ হবে। একটা লাভ হলো কি, তারা ইহকালকে ভালো চাকরি বাকরি পেয়ে পিতা মাতাকে সুখে শান্তিতে বৃদ্ধ বয়সে তারা রাখতে পারবে। আরেকটা হবে পরকালের জন্য তারা কিছু করতে পারবে। আপনারা শুনলে খুবই খুশি হবেন, বাংলাদেশে যতটা বৃদ্ধাশ্রম আছে কোনো বৃদ্ধাশ্রমে কোনো আলেম ওলামার বাবা মা থাকে না। বাংলাদেশে বত্রিশটা বৃদ্ধাশ্রম আছে, সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম হলো সিরাজগঞ্জে। ডাক্তারের বাপ মা আছে, ইঞ্জিনিয়ারের বাপ মা আছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছে, কিন্তু কোনো আলেম ওলামার বাপ মা বৃদ্ধাশ্রমে নাই। বাংলাদেশে পঞ্চাশ হাজারের মতো মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে। এই কুমিল্লা শহরেও সাঁইত্রিশটা মাদকাসক্ত নিরাময় কেন্দ্র আছে, একটাতেও মাদ্রাসা স্টুডেন্ট নাই এবং একটাতেও মাদ্রাসা স্টুডেন্টের বাপ মা নাই, একটাতেও আলেম ওলামার সন্তান নাই। বাংলাদেশে বিরানব্বই আশি লক্ষ মানুষ মাদকাসক্ত, এই আশি লক্ষের ভিতরে একজন আলেম ওলামা নাই। ঢাকা শহরে প্রতি মিনিটে আট জনের ডিভোর্স হচ্ছে, এর মাঝে শিক্ষিত হলো আটচল্লিশ পার্সেন্ট, একজনও আলেম ওলামা নেই।
কথা কি বুঝেন? তার মানে যেখানে ইসলাম আছে, যেখানে পারলৌকিক ধ্যান ধারণা আছে, যেখানে তাকওয়া আছে, যেখানে আল্লাহর জবাবদিহিতার চিন্তা আছে, সেখানেই শুদ্ধাচারী জীবনযাপন আছে। আপনি সাধারণ মানুষের যত শিক্ষিতই হোক, সে বহুগামী, সে প্রেম করে, পরকীয়া করে, অনেক কাবজাব করে, অনেক সংসার ভাঙবে। নায়ক নায়িকাদের একটা ফ্যামিলি না, কিন্তু এক একজন বত্রিশটা স্বীকৃত এবং অস্বীকৃত বিয়ে শাদী করে ফেলে, বাচ্চা আগে হয়ে যায়। কিন্তু আলেম আমাদের দেখেন, এবং আমার এক ভাইরা ছিল, সে বলতো হুজুরদের বউ খুব সুন্দর হয়। তা বলছি এরা তো ডানে বামে তাকান, এই জন্য। তো এই জন্য কথা হলো, যেখানে ইসলাম আছে, ইসলামিক সংস্কৃতি আছে, তাহজিব তামাদ্দুন আছে, ইসলামিক কালচার আছে, সেখানেই মানুষ ভালো আছে, সেখানেই মানুষ সুস্থ আছে, সেখানেই মানুষ নিরাপদে আছে। আপনার সন্তান বৃদ্ধ বয়সে আপনাকে সেবা করবে, যত্ন করবে, কেন করবে? যদি পরকালের চিন্তা না থাকে কখনো সে করবে না। কারণ পৃথিবী এখন সাম্রাজ্যবাদের মাধ্যমে আমেরিকার পুঁজিবাদী অর্থ ব্যবস্থার ভিতর দিয়ে চলে। পুঁজিবাদী অর্থ ব্যবস্থার প্রভাব হলো ইন্ডিভিজুয়ালিজম, ব্যক্তি স্বাতন্ত্রিকতা, সেলফ সেন্টার, নিজের ভালো থাকা, নিজেকে নিয়ে থাকা। এজন্য ফ্যামিলিতে বাচ্চারে বিয়ে করালে সে দুদিন পরে বউরে নিয়ে পৃথক হয়ে সেপারেট হয়ে ভালো থাকতে চাই। কিন্তু যদি পরকালের ভাবনা থাকে, সূরা বনি ইসরাঈল তার কানে থাকে, কানে বাজে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তখন সে শুদ্ধাচারী হবে। এই জন্য আমরা মাদ্রাসার প্রতি বিশেষ জোর দেব, এটাকে দ্বীনি দায়িত্ব মনে করি, এটাকে ইবাদতের অংশ মনে করি। যারা আমরা চাকরি করি, যারা আমরা আশেপাশে আছি, যারা আমরা এটা কমিটিতে আছি, সভাপতি।